Audio Jungle.
Hi everyone, good evening, welcome back to my channel Nipa R Ghor Songsar. Nipa R Ghor Songsar আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন বাজে সন্ধ্যে ছটা, ছটার সময় আমরা সবাই বেরোচ্ছি, কোথায় যাচ্ছি, কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো দেখতে থাকো আজকে কোথায় যাচ্ছি আর তোমাদের সাথে কি কি শেয়ার করতে পারছি। তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো সবাই রেডি হয়ে গেছে, তো আমিও রেডি হয়ে গেছি, তৃষা, তৃষার বাবা সবাই রেডি হয়ে গেছে। তো এখন আমরা বেরোচ্ছি, তারপর এসে তোমাদের সাথে কথা বলবো। এখন বলার মতো কিচ্ছু নেই, এখন শুধু দেখার আছে, তোমরা সাথে থাকো তাহলে দেখতে পারবে আমরা কোথায় যাচ্ছি, কি করছি আর তোমাদের সাথে কি শেয়ার করছি। তৃষা আমার মতো লম্বা হয়ে গেছে, আমি এখন বেটি হয়ে গেছি, এই দেখতেই পাচ্ছ। তৃষা সবসময় আমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দেখে ও লম্বা হয়েছে কিনা। তো ও এখনো মানে ইন্ট্রোটা করছিলাম, তো তৃষা এসে আমাকে ভাবছিল যে ও আমার থেকে লম্বা হয়েছে কিনা। তো আমার থেকে তো লম্বা হয়েছে। এই দেখো ধুতি, ধুতিটা ওর।
ফাইনালি আমরা পৌঁছে গেছি ডুয়ার্স উৎসবের মাঠে। এই ডুয়ার্স উৎসব প্রত্যেকবার হয়, তো এবারও ডিসেম্বরের আঠাশ তারিখ থেকে শুরু হয়েছে, আজকে তিন তারিখ। তো ছ দিন হয়ে যাওয়ার পর আমরা আসলাম এই মেলা দেখতে। আমাদের বাড়ি থেকে পায়ে হেঁটে দশ মিনিট লাগে এই মেলা আসতে হলে। তো প্রথমেই দশ টাকা টিকিট কেটে এই মেলার ভিতরে ঢুকতে হয়। নর্থ বেঙ্গলের ডুয়ার্স হলো আমাদের গর্ব। তো তোমরা এই মেলাতে দেখতে পাবে গ্রাম বাংলা থেকে অনেক রকম স্টল, যারা বাড়িতে বসে খুব সুন্দর বাঁশের কাজ, বেতের কাজ, তারপর বাইরের থেকেও অনেক স্টল এসেছে। দু হাজার চব্বিশে ডুয়ার্স উৎসব আর একটু বাড়িয়েছে, মানে মেলাটা আর একটু বড় করেছে। আর এখানে কিন্তু বোম্বে, কলকাতা থেকে অনেক আর্টিস্ট আসে এখানে। এই বিশ্বের ডুয়ার্স উৎসব এবার হলো আঠারোতম। এই ডুয়ার্স উৎসব কিন্তু দশ দিন হয়, যেমন ডিসেম্বরের আঠাশ তারিখে শুরু হয়েছে, শেষ হবে জানুয়ারির সাত তারিখে। আর এই দশ দিন এই ডুয়ার্স উৎসবে নানান জায়গা থেকে লোক আসে আর প্রচুর ভিড় হয়। তোমরা দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয়েছে। এই মেলা ঘুরতে ঘুরতে পাশের বাড়ি কাকিমার সাথে দেখা হয়ে গেল, তো কাকিমার সাথেও একটু কথা বলে নিলাম। তো তোমরা মেলাটা দেখতে থাকো, এনজয় করতে থাকো, মিস করো না, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবে। এটা হলো বাংলাদেশের স্টল, বাংলাদেশ থেকে ইলিশ মাছ নিয়ে এসছে, এটা নোনা ইলিশ। আর এখানে কাঁচা ইলিশও আছে, গুড়। বাংলাদেশ থেকে অনেক স্টল আসে, শাড়ির স্টল আসে, বাসনের স্টল আসে, তারপর মাছ, এই যে শুকনো মাছ যেটাকে নোনা ইলিশ বলে, তারপর গুড়, তারপর ঝোলা গুড়, অনেক ধরনের জিনিস বাংলাদেশ থেকে এখানে স্টল নিয়ে আসে। আর এখানে তাজা ইলিশ নিয়ে এসছে পদ্মার, সেই ইলিশ মাছটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
একদম পদ্মার।
এটা হলো পদ্মার ইলিশ, একটা মাছ পড়লো দু হাজার টাকা দাম।
একটা মাছ কত? দু হাজার টাকা। কয় কিলো হবে একটা? ভালো লাগে না। এই একই শাড়ি তো প্রত্যেকবারই আসে। আমার শাল একটা চাদর কেনা দরকার। বাংলাদেশ কয়টা নিবে নিয়ে যাবে। এবার বাংলাদেশের দোকান আসছে। এগুলো কি মেলা হয়? আরে ভিড়ের মধ্যেই তো মানুষ ভিডিও করে, মেলা কি দেখবে? এই যে short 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 short. তিলটা বাদ দিয়ে দাও, দিতেও পারো তিল, কিন্তু গুড় দিবা না। সাদা পিঠা, এটা কি বলে ভাপার পিঠা, ভাপে পিঠা না কি জানি, ভাপা পিঠা। এটার মধ্যে আছে চেরি ফল, কিশমিশ, তিল, গুড় আর চালের গুঁড়ো। এইভাবে এখানে দিয়ে তারপরে ভাজা হবে না? ভাজা না তো ঝাপ হবে, সরি। পেপারে দিবে না,
মোগলে ছাড়বা।
হ্যাঁ
পেপারে দিবা না মোগলে ছাড়বা না।
আজকে ফার্স্ট আসলাম, আজকে লোকজন কম আছে নাকি? ওটা হচ্ছে বাবা, উনি বইসা আছে, ফটো তুলে। এখানে হচ্ছে সেলফি। এটা কত বড় মাছ দেখো একটা।
এটা হলো ফিশ ফ্রাইয়ের দোকান। এখানে দেখো শঙ্কর মাছ, কত বড় শঙ্কর মাছ রাখা আছে।
এটা কি মাছ? এটা
আমি এই মাছটা সামনাসামনি ফার্স্ট দেখলাম। আমি সচরাচর কোনোদিনও মাছ বাজারে সেরকমভাবে যাইনি, তো এই বড় বড় মাছ দেখলে কিন্তু বেশ লাগে। তো এখানে আমরা ফিশ ফ্রাই খেলাম। তো ফিশ ফ্রাইটা দারুণ টেস্টি ছিল। এটা হলো শঙ্কর মাছ। শঙ্কর মাছের তোমরা নাম নিশ্চয়ই শুনেছো।
এটা শঙ্কর মাছ না? এটা কি, এটা কি খাওয়ার জন্য?
এটার যে লেজটা দিয়ে যে চাবুক তৈরি করা হয়, এই শঙ্কর মাছটা কিন্তু দেখতে দারুণ ছিল।
এত বড় মাছটা খাবে? এই যে এই লেজটা দিয়ে চাবুক বানায় তোকে পিটাবো। মাছটা সেই গো। একটা ফটো তুলো না। ফটো পরে স্ক্রিনশট নিয়ে নে। না তুলছি তুলছি। ইমা সমুদ্রের থেকে আসছে। আমি একটা খাই তুই তো খাইতে চাইলি এখানে কি পাওয়া যায়? পুরো সিংহাসন, ও লাইট দেওয়া।
তো এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ, এইগুলো ঘরে বানানো, বাঁশ দিয়ে তৈরি বাঁশের জিনিস, বাঁশের চা কাপ, তারপর বাঁশের পেনদানি, তারপর বাঁশের ট্রে, মানে খুব সুন্দর দেখতে এই জিনিসগুলো।
এগুলো সব বাঁশের, বাঁশ আর কাঠ। বাবা দেখ বাঁশের চা, পেন দানি রে, চা কাপ না, চা কাপ, এই যে পেন দানি। হুম, ঘরে এগুলো সাজানো। কি করবা? পাশমিনা শাল। হ্যাঁ, আমার ব্যাগ কালেকশন, আমার চুড়ি, চুড়ি বিহারি, সব বিহারি।
এই যে ফার্নিচারের স্টলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ইউপি থেকে আসছে।
এই ছাদে রাখার
মানে এত সুন্দর সুন্দর জিনিস এখানে, মানে সোফাগুলো, খাট, tea table, garden table, corner table, তারপর দোলনা, আরাম কেদারা, ডাইনিং টেবিল, এত সুন্দর সূক্ষ্ম কাজ।
চৌত্রিশ হাজার প্রায়।
তারপর ফ্লাওয়ার ওয়াশগুলো খুব ভালো লাগলো দেখে, মানে এত সুন্দর। এই ডুয়ার্স উৎসব কিন্তু একদিনে ঘুরে দেখা সম্ভব নয়, কারণ এখানে অনেক ধরনের জিনিস আসে দেখার মতো।
তো बैठ सकता है क्या?
তো একদিনে এটা কমপ্লিট করা সম্ভব হয়ে ওঠে না।
ঘুরায় নিবে। বা ডাইনিং টেবিলটা তো খুব সুন্দর।
তো আমরাও বাড়ির পাশে মানে ডুয়ার্স উৎসব মেলাটা হচ্ছে, তো আমরাও আসি না বেশি, একদিন দুদিনের বেশি আসা হয় না তৃষার পড়াশোনার জন্য।
কোথা का दुकान এটা? कहाँ से आया आया आप लोग? हाँ, यूपी से, इसलिए इतना सुंदर, बहुत बढ़िया है।
তৃষা যখন ছোট ছিল তখন প্রায়ই আসতাম। তো এখানে এবার একদিনই এলাম, জানি না আর আসা হবে কিনা। তো একটা ভিডিও যদি তোমাদের করতে যাই বিশাল বড় হয়ে যাচ্ছে, ওই জন্য আমি দুটো পার্টে করলাম।
এটা ছিয়ানব্বই হাজার, ছিয়ানব্বই হাজার এটা
বাকি পার্টটা আমি কাল দেব, নেক্সট ভিডিওতে দেব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আমাদের ডুয়ার্স উৎসব আমাদের গর্ব, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও।
কত দেখি
আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রেখো, তাহলে আমার নিত্য নতুন ভিডিও, ব্লগ বা রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।
ইউপি থেকে এত মাল আনতে ওদের পয়সা লাগে না? বললো তো ইউপি ইউপি।
আর তোমাদের কেমন লাগলো এই ডুয়ার্স উৎসব তোমরা অবশ্যই লাইক করে কমেন্টস করে বলো। আর এত কষ্ট করে একটা করে ভিডিও করি, তারপর এডিট করি, তোমরা কিন্তু লাইক করতে চাও না। প্লিজ একটা করে লাইক করে দিও। এরপরের থেকে আমি আর বলবো না লাইক করার জন্য, কারণ তোমরা একটা লাইক করতে তোমাদের অনেক কষ্ট হয়, বুঝতে পারি। তো যাই হোক, আজকে আর ব্লগটা বেশি বড় করব না, অনেকটাই বড় হয়ে গেছে। তো এর পরের পার্টটা আমি নেক্সট দিন দিচ্ছি, তোমরা সাথে থাকো, পাশে থাকো। আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগ বা রেসিপির সাথে। নিশ্চয়ই ব্লগ হবে, কারণ অর্ধেকটা আছে বাকি, তো ওটাই দেব, তোমরা আমার সাথে থাকো। তো এতক্ষণ যারা আমার ভিডিও দেখলে, আমার সঙ্গে ছিলে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিও। আমরা বারবার লাইক করার কথা বলি, কারণ তোমরা একটা লাইক করলে আমরা কাজের উৎসাহ পাই, খুব ভালো লাগে কাজ করতে, সেজন্যই বলি একটা করে লাইক করতে। Thank you so much.